হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ, সবার ফার্স্টে নিয়ে নিলাম আলু, কুচিয়ে নিয়েছি আলুগুলোকে। আর তারপর নিয়ে নিয়েছি হচ্ছে মৌরলা মাছ। দেখতে পাচ্ছ মৌরলা মাছগুলো নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে দেব হলুদ গুঁড়ো। দেখতে পাচ্ছ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেব হচ্ছে জিরে গুঁড়ো। এই যে দেখতে পাচ্ছ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। দেখতে পাচ্ছ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ও হ্যাঁ, তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ মাখিয়ে নেব। আর হ্যাঁ, এক দাদা আমাকে কমেন্ট করেছে যে আমার ভিডিও দেখে তার মায়ের কথা মনে পড়েছে। তো দাদা ভাই অনেক অনেক thank you comment করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। সবাই পাশে থেকো। তো দেখতে পাচ্ছ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এবার আমি উনুনে বসিয়ে দেবো। এই যে ফাইনাল লুক হয়ে গেছে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। আশা করি ভালো লাগবে। আর এভাবেই ভালোবাসা দিতে থাকো তোমরা। তো সবাই ভালো থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।